আজকে আমি আপনাদেরকে শিখাবো ya Jal jalali wal Ekram এগারো বার বা বাইশ বার পড়লে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ আমলটি, তাই আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দিচ্ছি। তার পূর্বে আমি বলবো, আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি করবেন। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করছেন, ফজরের নামাজ আদায় করে আপনি নামাজের মুসল্লায় বসে আছেন, এখন আপনি আমলটি শুরু করবেন। তো আমলটি শুরু করার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করবেন এবং আপনার মনকে স্থির করবেন এবং দুনিয়ার যত ধরনের পেরেশানি রয়েছে, হতাশা রয়েছে, চিন্তা রয়েছে, সবকিছু দূর করে দিবেন আপনার মন থেকে। তারপর আপনি আমলটি করা শুরু করবেন। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পারলে তাহলে ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার আপনি পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনি আমার জীবনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন, আপনি ছাড়া আর কেউই গুনাহ ক্ষমা করতে পারবে না, আর কারোর শক্তি নেই। এভাবে আপনি নিয়ত করবেন এবং মনে মনে ইচ্ছা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। এবং এভাবে ইস্তেগফার পাঠ করে যে আপনি আমলটি শুরু করলেন, সে আমলটা অনেক কার্যকারী হবে। তারপরে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এই দোয়াটি পাঠ করবেন, যেমন ya Jal jalali wal Ekram, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন আপনার এগারো বার ya Jal jalali wal Ekram পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি এক গ্লাস পানির মধ্যে তিনটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে এই পানি গ্লাস আপনি ডেকে রাখবেন। তারপরে যখন এভাবে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তো আপনি ধরে নিন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গিয়েছে, এখন আপনি আবারও সেই পানির গ্লাসের মধ্যে দুটি ফু দিয়ে দেবেন এভাবে।
এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি পানি গ্লাস ডেকে আপনার সামনে রাখবেন। এই পানি গ্লাস আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে আমি বলবো, যখন আপনার এভাবে ya Jal jalali wal Ekram এগারো বার পাঠ করে পানির মধ্যে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। যে উদ্দেশ্যে আপনি এই আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই অবশ্যই সেই উদ্দেশ্য বাস্তবায়ন হবে। তো প্রিয় ভাই বোনেরা, ya Jal jalali wal Ekram এভাবে এগারো বার পাঠ করলে কি হবে? আপনার যদি ব্যবসা বাণিজ্য থাকে, সেই ব্যবসা বাণিজ্যে আগে অনেক লাভবান হতে পারতেন, এখন একেবারে ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, কোনোভাবেই আপনি উপরে উঠতে পারছেন না, শুধু ব্যবসার মধ্যে লস আর লস, কোনোভাবেই সেই ক্ষতি কাটিয়ে উঠতে পারছেন না। এভাবে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, কেন আমি বললাম ya Jal jalali wal Ekram বাইশ বার আপনি পাঠ করবেন? আপনি ফজরের নামাজের পর এগারো বার এবং মাগরিবের নামাজের পর এগারো বার। এই জন্য আমি একসাথে বলছি ya Jal jalali wal Ekram বাইশ বার পাঠ করলে কি হয়? তো আপনি ফজরের নামাজের পরে এগারো বার পাঠ করবেন এবং মাগরিবের নামাজের পরে আপনি এগারো বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করেন, যত ধরনের সমস্যা আছে দূর করে দেন এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আমাকে লাভবান বানিয়ে দিন এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে আমাকে উন্নতি দান করেন, যত ধরনের ক্ষতি আছে সেই ক্ষতি আপনি দূর করে দিন। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিনিয়ত এই আমলটি করে দোয়া মোনাজাত করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করবেন, আগের চেয়ে আরো বেশি লাভবান হতে পারবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে এই দামি আমলটি আপনি করুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যে এক গ্লাস পানি পরে রেখেছেন সেই পানি আপনি কি করবেন? আপনি যখন সর্বপ্রথম দোকানে যাবেন, দোকানের মধ্যে আপনি সেই পানি অল্প করে আপনি ছিটিয়ে দেবেন। আপনার মনে নিয়ত রাখবেন, এই দোকানে যত ধরনের বদ নজর আছে, খারাপ নজর আছে, সবকিছু যেন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন, এভাবে আপনি মনে নিয়ত করবেন। এবং যত ধরনের অকল্যাণ জিনিস রয়েছে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তো আমার দেখানো নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এমনটি এভাবে আপনি করুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন।